সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার কিছু কথা। আজকে তিনটি পয়েন্ট নিয়ে কথা বলবো। প্রথম হচ্ছে, আমরা আমাদের দেশের যেই সেনাবাহিনীকে নিয়ে গর্ব করি, যেই সেনাবাহিনীর সৃষ্টি হয়েছে, জন্ম হয়েছে ৭১-এর মুক্তিযুদ্ধের স্বাধীনতা সংগ্রামের বীরত্বের কারণে। সেনাবাহিনীর প্রতি আস্থা এবং আশার আলো জনগণের প্রত্যাশা অনেক বেশি ছিল, হয়তোবা আছে।
Yeah, I can't hear you. What'd you say? Hey, oh, I said, so you did have a plus one. You lied to me.
৫ই আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী চলে যাওয়ার পর সেনাবাহিনী প্রধান
Why'd you lie? Liar. You don't know that. So you decided, oh, let me tell her I don't have a plus one.
অনেক আশার আলো দেখিয়েছেন, সুন্দর একটি বক্তব্য দিয়ে জাতিকে
Bitch, I knew you had a plus one. Sneaky ass.
বুঝিয়েছিলেন, কিন্তু তিনি কি তার কথা রাখতে পেরেছেন? সেনাবাহিনী তো এখন সেনাবাহিনী নেই, এই জন্য পুলিশেরই একটি অংশ।
Girl, you don't know my business. Pay attention.
আর হচ্ছে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব এবং সরকারকে রক্ষা করবে, কিন্তু আমরা কি দেখতে পেলাম? সেনাবাহিনী সার্বভৌমত্ব এবং সরকারকে রক্ষা করতে পেরেছে? সেনাবাহিনী হয়তোবা আপোষ করেছে সন্ত্রাসীদের কাছে, সন্ত্রাসীদের সাথে, যারা সন্ত্রাস করেছে ৫ই আগস্ট বিপ্লবের নামে দেশকে ধ্বংস করেছে, দেশের সম্পদ নষ্ট করেছে, জনগণকে হত্যা করেছে, তাদের কাছে হয়তো সেনাবাহিনী জিম্মি হয়ে গেছে, আর না হয় বিক্রি হয়ে গেছে।
What'd you get back? What'd you literally?
দ্বিতীয়ত হচ্ছে
I actually seen a post before with a turtleneck, and I was like, <laughs> let me not start.
বাংলাদেশে Awami লীগের পরে
<laughs>
আরেকটি বৃহত্তম রাজনৈতিক দল, অত্যন্ত জনপ্রিয় রাজনৈতিক দল,
Yeah. I was like, nah. She never be in them turtleneck allegations.
একজন মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক এবং sector commander major general Ziaur রহমানের গঠিত দল, জনপ্রিয় দল। আমরা দেখেছি বিগত 15 বছর এই দলটা দেশে তত্ত্বাবধায়ক সরকার এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য সংগ্রাম করে আসছে, আন্দোলন করে আসছে।
Maybe it was aesthetic to her. Maybe it was aesthetic to her. I don't know. Everybody has a different eye.
আমার প্রশ্ন আজকে, বিএনপি কি সেই তত্ত্বাবধায়ক সরকার concept থেকে হটে গেছেন?
My gym finally added a Stairmaster. So happy.
তা না হলে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো তত্ত্বাবধায়ক সরকার না। আর এদের অধীনে বিএনপি নির্বাচনে যাচ্ছে বা যাবে, কিন্তু এই সরকার কি নিরপেক্ষ? এই সরকার 100% দলীয় সরকার। তাহলে কি আমরা বুঝিয়ে নিতে পারছি না বিএনপির সাথে সরকারের একটি আতাত হয়েছে?
What all are you doing today? With who?
যাক, এ বিষয়টা বিএনপির ঊর্ধ্বতন নেতারাই চিন্তা করবেন, কারণ আওয়ামী লীগকে ছাড়া আপনারা এই দেশে নির্বাচন করতে পারবেন না, এটা সত্যি।
So you're gonna go on the podcast?
জনগণ প্রত্যাখ্যান করবে। এরপরে আসি সুপার
You will.
সুপার স্বৈরাচারী দল এনসিপি বা বর্তমান সরকার, তারা আওয়ামী লীগকে বলছেন স্বৈরাচার ফেসিবাদ।
Daddy call you? Did Daddy call you?
আওয়ামী লীগ স্বৈরাচার ফেসিবাদ আপনারা বানিয়েছেন 15 বছরে, আর 11 মাসে আপনারা আওয়ামী লীগের চেয়েও বড় সুপার ডুপার স্বৈরাচার ফেসিবাদ হয়েছে। জনগণ বন্দী, সংবাদপত্রের স্বাধীনতা নেই, গণতন্ত্র নেই, মব জাস্টিস চলছে।
শুধু আপনাদের গুণগান, আপনাদের কথা যে বলবে সেই মানুষটা বা সেই দলটা ভালো, আর যারা আপনাদের বিপক্ষে কথা বলবে তারাই ফেসিবাদ। এটা হচ্ছে আপনাদের কথা।
Who are they?
কিন্তু পরিষ্কার ভাষায় বলে দিতে চাচ্ছি, আপনাদের সময় ফুরিয়ে আসছে।
That's Jimmy. I guess.
স্বাধীনতা সংগ্রামের সময়, মুক্তিযুদ্ধের সময়, একাত্তরের মুক্তিযুদ্ধের সময় আমাদের বাংলাদেশ বেতার কেন্দ্র থেকে একটা অনুষ্ঠান প্রচার হতো, চরমপত্র।
All right, bye.
সেই চরমপত্রে স্বাধীনতা সংগ্রামের আগে পূর্ব পাকিস্তানের গভর্নর ছিলেন ডক্টর মালেক, যার উপাধি হয়েছিল ঠেডা মালেক্কা। আর ৫-৫০ বছর পরে আরেক ডক্টর বাংলাদেশে আসছেন, তার প্রেতাত্মা, তিনি ডক্টর ইউনূস। আমি বলবো ঠেডা ইনুচ্চা। ওকে ঠেডা ইনুচ্চা, সময় শেষ। আর আওয়ামী লীগের কর্মী সমর্থক দেশবাসীকে আশার আলো এটাই বলতে পারি, বলবো না যে কালকে আওয়ামী লীগ চলে আসবে, পরশুদিন আওয়ামী লীগ চলে আসবে, দুই দিন পরে। রাজনৈতিক কৌশলের কারণে আমরা সেই ডেটটাকে, সেই তারিখটাকে লুকিয়ে রাখছি। আওয়ামী লীগ ফিরে আসছে খুব তাড়াতাড়ি। জনগণের মাঝে আশার আলো এবং বিজয়ের আনন্দ ছড়িয়ে দিয়ে আওয়ামী লীগ দেশে ফিরে আসছে। এটাই সত্যি, এটাই বাস্তবতা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো পর্ব। আল্লাহ হাফেজ।